একই প্রতিদিন বৃষ্টি আর তার উপরে নাগাড়ে জল ছাড়ছে dvc. জলমগ্ন রাজ্যের নানান এলাকা।
বর্ষায় এক নাগাড়ে বৃষ্টি, দোসর dvc. ঝাড়খণ্ডে বৃষ্টি হলে প্রচুর জল ছাড়ে dvc, এর জেরে ভেসে যায় এ রাজ্যের নানা জেলা। এবছরও একই ভোগান্তি। ফুলে ফেপে উঠেছে রূপনারায়ণ মুন্ডেশ্বরী, এর জেরে হুগলির খানাকুলের রাস্তায় স্রোত, বাড়িতেও ঢুকেছে জল। আরামবাগ গড়ের ঘাট রাজ্য সড়কে নেমেছে নৌকা, রাস্তায় হাঁটু জল, কাঁধে সাইকেল। এটা বাঁকুড়ার বিষ্ণুপুরের ধানগোড়ার অবস্থা। লাগাতার বৃষ্টিতে ঘরে জল, রাস্তা ডুবে গিয়েছে, চাষের জমিতেও জল।
গ্রামীণ সড়কের ওপর রীতিমতো হাঁটু জল। আমার পেছন দিকে রয়েছে জনতা লয়ার সহ বেশ কয়েকটি গ্রাম এবং সামনের দিকে রয়েছে ধানগোড়া। এই এলাকার মানুষরা জীবনের ঝুঁকি নিয়েই সকাল থেকে এই রাস্তা দিয়ে পারাপার করছে।
রাস্তা ডুবে গেছে, ঘর পড়ে গেছে, অনেক সমস্যা হচ্ছে।
কতটা সমস্যা হচ্ছে? কোথা থেকে জল এলো এত?
ওই যে আকাশ থেকে, মাঠের থেকে বৃষ্টির জল।
জল।
বীরভূমের মোহাম্মদ বাজারের পচ্চনপুর, এখানে দ্বারকা ফুঁসছে, জল রাস্তায়, পাথর খাদানে যাওয়ার পথে ডাম্পার আটকে বিপত্তি। পশ্চিম মেদিনীপুরের ঘাটাল, এই পুরো এলাকার আটটি এলাকা জলমগ্ন।
রাস্তায় জল, ভরসা এখন নৌকা, ডিঙি।
জল বাড়ছে, আমাদের শিলাবতী আছে, pre danger level already cross করে ফেলেছে। আমাদের যে রূপনারায়ণ প্লাস ওল্ড কোসাই আছে, সেখানে অলরেডি ডেঞ্জার লেভেল ক্রস করে ফেলেছে। তো আমাদের যে রিলিফ অ্যান্ড রেস্কিউ ওয়ার্কস আছে কন্টিনিউয়াসলি চলছে। আমাদের যে মেডিকেল ক্যাম্পস প্লাস যে কমিউনিটি কিচেন্স আছে সেটা অলরেডি ইন প্লেস আছে।
ঝাড়গ্রামেও লাগাতার বৃষ্টি, ডুলুং নদীর জল উপচে রাস্তায়। গোপীবল্লভপুরের সঙ্গে ঝাড়গ্রাম শহরে যাওয়ার কজওয়ে জলের তলায়। News eighteen Bangla.
Suvendu অধিকারীর ইঙ্গিতপূর্ণ মন্তব্য। খড়গপুরে দাঁড়িয়ে শুভেন্দুর মন্তব্যে জল্পনা, কাকে উদ্দেশ্য করে মন্তব্য তা নিয়েই জল্পনা।
আমাদের প্রতীক পদ্ম মানে কমল, আর নেতা একজন, তার নাম নরেন্দ্র দামোদর দাস মোদী। মাঝখানে কেউ নেই, মাঝখানে কেউ নেই, মাঝখানে কেউ নেই।
বাংলা বললেই বিদেশি তকমা। অসমের মুখ্যমন্ত্রীর নয়া নিদানে বিতর্কের পরই এক্স হ্যান্ডেলে নিজের বক্তব্যের সাফাই হিমন্ত বিশ্ব শর্মা। তিনি লিখেছেন, গত কয়েক দশক ধরে বাংলাদেশি মুসলিমদের অনুপ্রবেশ রুখতে যুদ্ধ জারি রেখেছে অসম। সম্প্রতি অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসে আমার মন্তব্য বিকৃত করে বাঙালি বিরোধী দেখানো আসলে বাংলাদেশ থেকে আসা মুসলিম অনুপ্রবেশকারীদের আড়ালের চেষ্টা। এর ফলে আমাদের দেশের ধর্মীয় বিন্যাস প্রশ্নের মুখে। এটা স্পষ্টভাবেই বলে দেওয়া জরুরি, অসমে বাংলাভাষী সহ প্রত্যেক ভারতীয় নাগরিক বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশ রুখতে আমাদের কড়া অবস্থান সমর্থন করছেন। আর এদিকে চাপে পড়ে হিমন্তের সাফাই, দাবি তৃণমূলের।
উনি চাপের মুখে এখন কথা ঘোরাতে এই ধরনের কথা বলছেন। ওনার প্রথমে মুখ থেকে বেরিয়ে গেছে যেটা, বাংলা যাদের মাতৃভাষা তাদের দেখলে বিদেশি আইডেন্টিফাই করতে সুবিধা হয়। অসমে যদি অবৈধভাবে ঢুকে থাকে, ঢুকলো কি করে? ত্রিপুরায় ঢুকলো কি করে? আপনাদের নেতা, আপনাদের অমিত শাহ, আপনাদের কেন্দ্রীয় সরকার, আপনাদের স্বরাষ্ট্র মন্ত্রক, আপনাদের বিএসএফ ব্যর্থ সীমান্ত পাহারা দিতে, তাহলে আপনারা কথা বলছেন কেন?
কদিন আগে হিমন্তের নিদান ঘিরে বিতর্ক তৈরি হয়। অসমের মুখ্যমন্ত্রী দাবি করেন, বাংলায় কথা বললেই সে বাংলাদেশি।
তুমি যদি ঘৰত অসমীয়াত কথাই নোকোৱা, তুমি মিছা কথা কিয় পঞ্জীয়নত দিবা? তুমি ঘৰততো অসমীয়া ভাষা সঁচাকৈয়ে নোকোৱা, কি ভাষা কয়তো আমি টিভিত শুনিয়ে আছো। গতিকে যদি ঘৰত তুমি বঙালী ভাষাত কথা পাতা, তুমি পঞ্জীয়নত অসমীয়া ভাষাত কথা পাতা বুলি মিছা তথ্য কিয় দিবা? ই কি বুজাব যে তাৰমানে অসমত ইমান বাংলাদেশী সোমালে, গন্তি কৰিব আমাক সুবিধাই দিয়া হ'ব, তেতিয়া এন আৰ চিৰ প্ৰয়োজনে নহ'ব, বাংলাদেশী আমি গন্তিয়ে কৰিব পাৰিম। গতিকে মোক যদি সুবিধা কৰি দিয়ে কৰি দিয়ক, মই ধন্যবাদ জনাইছো এ বি এম চুক যে বাংলাদেশী কাউণ্ট কৰাৰ নতুন ৰাস্তা এটা দিব খুজিছে, ভালেই হ'ব। গতিকে এইবিলাক ভয় বিজেপি চৰকাৰে নাখায়, হিমন্ত বিশ্ব শৰ্মাই নাখায়। এভিকশ্যন চলি আছে, চলি থাকিব।
হিমন্ত বিশ্ব শর্মার এই বক্তব্যে তীব্র প্রতিবাদ জানায় তৃণমূল। আর এরপরই গতকাল এক স্যান্ডেলে নিজের বক্তব্যের সাফাই দিলেন অসমের বিজেপি মুখ্যমন্ত্রী। ইউনূস সরকারের কোপে উপেন্দ্র কিশোরের ভিটে, ময়মনসিংহে ভাঙা হচ্ছে উপেন্দ্র কিশোরের বাড়ি। আর বাড়িটি তৈরি করেছিলেন উপেন্দ্র কিশোরের ঠাকুরদা। এই বাড়িতেই চলত বাংলাদেশ শিশু একাডেমি। প্রায় একশো পঞ্চাশ বছরের পুরনো বাড়ি এবার ভাঙা হচ্ছে। ক্ষোভ প্রকাশ করে পোস্ট মমতা বন্দ্যোপাধ্যায়ের। কেন্দ্রের হস্তক্ষেপ দাবি করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই নিয়ে সন্দীপ রায় কি বলেছেন শোনাবো।
যখন বাবা সুকুমার রায়ের ডকুমেন্টারিটা করছিলেন তখন উনি চেয়েছিলেন একবার বাংলাদেশে গিয়ে আমাদের বাড়ির একটা যদি ছবি তোলা যায় আর কি, মানে ফিল্ম তোলা যায়। তো তার আগে উনি একজন সহকারীকে পাঠিয়েছিলেন ওখানে কিছু স্টিলস তুলে আনার জন্য। তারপর সেই স্টিলস দেখে উনি খুবই মানে মর্মাহত হয়েছিলেন যে বাড়ির অবস্থা ভালো নয়। মাঝখানে শুনছিলাম যে ওটা রেস্টোরেশন হবে, একটা হেরিটেজ সাইট বলে মানে এ করা হবে।
ইউনূস সরকারের কোপে সত্যজিৎ রায় পৈতৃক ভিটে। মুখ্যমন্ত্রীর উদ্বেগ প্রকাশের পরই কড়া অবস্থান দিল্লির। ময়মনসিংহে ভাঙা হচ্ছে উপেন্দ্র কিশোরের বাড়ি। আর বাড়ি ভাঙার কাজ দ্রুত বন্ধ করার আর্জি ভারতের। বাংলাদেশ সরকারকে পুনর্বিবেচনার আবেদন। সত্যজিৎ রায় পৈতৃক ভিটেকে সংগ্রহশালা করার পরামর্শ। সংগ্রহশালা তৈরির ক্ষেত্রে সাহায্যের আশ্বাস ভারতের।